হ্যাঁ বন্ধুরা, ক্ষমা চাইছি আমাদের শ্রদ্ধেয় বিচারপতি শ্রী অভিজিৎ গাঙ্গুলির কাছে, ক্ষমা করে দেবেন স্যার। আপনাকে অনেক অকথা কুকথা বলেছি, আপনাকেই ঘুরিয়ে দাবি করেছি আমাদের সবার চাকরি চলে যাওয়ার জন্য। আপনি কোনো অন্যায় করেননি, বরং আপনার হেফাজতে যখন বিচার ছিল তখন আপনি যোগ্যদের মানে আমাদের যোগ্য সম্মান দিয়েছিলেন। তিনি কখনোই আমাদেরকে তাদের সঙ্গে মিলিয়ে দেননি। হ্যাঁ স্যার, আপনি যখন বুঝতে পেরেছিলেন যে নজিরবিহীন দুর্নীতি হয়েছে এই রিক্রুটমেন্ট প্রক্রিয়ায়, 2016-র এসএসসি এক অভিশপ্ত এসএসসিতে পরিণত হয়েছে, তখন কিন্তু আপনি আমাদেরকে তাদের সঙ্গে অযোগ্যদের থেকে আলাদা করবার জন্য, আমাদেরকে সম্মান দেবার জন্য আপনি কিন্তু সিবিআই নিয়োগ করেছিলেন। সিবিআইকে বলেছিলেন। সেই দিন সিবিআই কিন্তু গাজিয়াবাদ থেকে যে হার্ড ডিস্কগুলো উদ্ধার করেছিল বন্ধুরা, সেই হার্ড ডিস্ক কিন্তু আমাদের সম্মান দিয়েছিল। সেই সম্মানে ছিল সবার ওএমআরগুলো প্রকাশ হয়েছিল। সেই দিন কিন্তু আমরা সম্মানিত হয়েছিলাম, আমরা আলাদা হয়েছিলাম। স্যার, আপনি যদি এটা না করতেন তাহলে আজকে যারা আমাদেরকে যোগ্য বলছে আমরা কিন্তু যোগ্য বলে বিবেচিত হতাম না, আমাদের ওএমআর শিটগুলোও সামনে আসতো না। আমরা কিন্তু সব এখন চাল আর কাঁকড়ের দলে আমরা চাল হয়ে আছি, তখন কিন্তু থাকতাম না। যেদিন এসএসসি আপনার নির্দেশে ওএমআরগুলো প্রকাশ করেছিল সর্বসম্মুখে, সেদিন সমাজে এক আলোড়ন পড়ে গিয়েছিল। সবাই সবার ওএমআর দেখতে পাচ্ছিল কে কী করেছে। সেদিন পাড়া পড়শি, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাই ওএমআরগুলোর যেন পোস্টমর্টেম করছিলেন, কে ওএমআর কটা গোল করেছে এই নিয়ে যখন তোলপাড়, তখন আমরা যোগ্যরা মুচকি হেসেছিলাম এবং আপনাকে যেন ধন্যবাদ দিয়েছিলাম, আর আমরা যেন পেয়েছিলাম বীরের সম্মান। স্যার, আপনি আমাদের যোগ্য করে তুলেছিলেন। কাদের কাছে? আমাদের ছাত্রছাত্রীদের কাছে, আমাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, কলিগ সবার কাছে, সমাজের কাছে, দেশের কাছে আমরা মাথা উঁচু করে স্কুলে যেতাম। নিজেদেরকে তাদের অযোগ্যদের থেকে একটু আলাদাই ভাবতাম, নিজেরা সুপেরিয়ার কমপ্লেক্সিটিতে থাকতাম এই কারণেই, কারণ আমরা দিনের পর দিন, রাতের পর রাত জেগে দাঁতে দাঁত চেপে যে পরীক্ষাটা দিয়েছিলাম তার যোগ্য সম্মান কিন্তু আমাদেরকে দিয়েছিলেন স্যার অভিজিৎ বাবু, স্যার আপনি। হ্যাঁ স্যার, বীরের সম্মান বলছি এই কারণে, কারণ আমরা হেঁটেছিলাম স্রোতের বিপরীতে। চারিদিকে যখন রিক্রুটমেন্টের সময়, নিয়োগ দুর্নীতির সময়, পরীক্ষার পরে সঙ্গে সঙ্গে যখন অফার আসতে থাকে টাকার, যে টাকা দিলেই নাম উঠে যাবে চাকরি প্রাপকের তালিকায়, সেই দিন কিন্তু নিজেরা নিজেদেরকে সংযত করেছিলাম। হয়তো আর্থিক সঙ্গতি অনেকের ছিল না, কিন্তু অনেকে যাদের ছিল তারাও কিন্তু নিজেদের সংযত করেছে। সংযত করেনি শুধু, তারা হেঁটেছে স্রোতের বিপরীতে। পাড়ার যে নেতা এসে দালাল মারফত টাকা চেয়েছিল তাদেরকে না বলতে পেরেছিলাম। সবাই যখন সাদা খাতা জমা দিয়েছিল, সেই সময় আমরা রাতের পর রাত বিনিদ্র জেগে কিন্তু আমরা পরীক্ষা দিয়েছিলাম বন্ধুরা। তো সেই জন্যই বলছি, বীরের সম্মান পেয়েছিলাম আমরা স্যার অভিজিৎ স্যারের জন্য। অভিজিৎ স্যারকে সেই জন্য স্যালুট। যেই দিন সাদা খাতা দেওয়ার অফার এসেছিল, সেই দিন নিজের কাছে নিজেকে আয়নায় দেখে নিজেকে ছোট মনে হয়েছিল যে এই কাজ অন্তত আমরা করতে পারবো না। যে শিক্ষা আমরা গ্রহণ করেছি, সেই শিক্ষা, যে শিক্ষা পরিবার দিয়েছে, যে শিক্ষায় শিক্ষিত হয়ে আমাদের মেরুদণ্ড ইস্পাতের মতো হয়েছে, সেই মেরুদণ্ড কখনো বাঁকতে পারে না, সেই মেরুদণ্ড কখনো দালালের কথায় সাদা খাতায় পরিণত হতে পারে না। বন্ধুরা, আমরা স্রোতের বিপরীতে দাঁড়িয়েছিলাম। হ্যাঁ স্যার, সেই দিন বাড়িতে বৃদ্ধ বাবা, অসুস্থ মা, তাদের চোখে বিশ্বাস দেখেছিলাম, সম্মান দেখেছিলাম আমার বাড়ির কাজের মাসির চোখে। আমার কলেজে পড়া ছোট বোন হাসি মুখে এসে বলেছিল, দাদা দেখলাম তোর নাম নেই। পাড়া পড়শি যার সঙ্গে যেখানে দেখা হয়েছিল হেসে বলেছিল, আরে তোর তো নাম নেই, তোর তো কোনো চিন্তা নেই, তোর তো কোনো অসুবিধা নেই। হ্যাঁ, এই কথাটা বলতে পেরেছিল। তার কারণ স্যার, অভিজিৎ স্যার, আপনি ছিলেন মাথার উপরে ছাতার মতন। আপনি কিন্তু আমাদের যোগ্য সম্মান দিয়েছিলেন, বুঝেছিলেন এই ছেলেগুলো নির্দোষ, এই ছেলেগুলোকে শাস্তি দেওয়া যাবে না, বরং চোরেদের থেকে এদের আলাদা করতে হবে। তার জন্যই আপনি সিবিআই তদন্ত দিয়েছিলেন। আর সেই সিবিআই তদন্তের ফলেই কিন্তু এসেছিল ওএমআরগুলো। আমরা যে যোগ্য তার প্রমাণ আজকে আমাদের হাতে আছে। আমরা ওএমআরগুলোর কালার প্রিন্ট করেছি স্যার। এই কালার প্রিন্টগুলো নিয়ে আমরা কিন্তু সুপ্রিম কোর্টে যাচ্ছি। সুপ্রিম কোর্টে যাওয়ার একমাত্র রাস্তা আপনিই খুলে দিয়েছিলেন। আজকে জয়টুকু আছে আমাদের হাতে, সেটা শুধু আপনার জন্য আর এই বিকাশ রঞ্জন বাবুর জন্য। তারা কিন্তু এই পদ্ধতিতেই আমাদেরকে লড়াই করার একটা রাস্তা বের করে দিয়েছেন। হ্যাঁ স্যার, আপনি স্যার মাথার উপরে ছাদ হয়েছিলেন যেদিন অযোগ্যদের বেতন বন্ধ করার নির্দেশ দিলেন।
সুপ্রিম কোর্টের সঙ্গে আপনার ঝামেলা হলো, আপনাকে সব মামলা থেকে বের করে দেওয়া হলো। সেই দিন আমরা বুঝতেও পারিনি, আমরা সেই দিনই চাকরি হারিয়েছিলাম। আপনি যখন তাদের চাকরি বেতন বন্ধ করলেন, তাদের বেতন বন্ধ করলেন অযোগ্যদের, সঙ্গে সঙ্গে চোরের দল গেল সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টে আবেদন জানাতে যাতে এই আদেশকে স্থগিত করা যায়। সঙ্গে সঙ্গে স্থগিত আদেশ হয়েছিল বন্ধুরা। নিয়ম মাফিক হৈ হৈ পড়ে গিয়েছিল গোটা রাজ্য জুড়ে, উল্লাসে মেতেছিল অর্থপিশাচের দল। সেই দিন আমরা বুঝতে পারিনি, আমাদেরও সর্বনাশ হলো। স্যার, আপনি কিন্তু মাথার উপর ছিলেন, আপনি কিন্তু বুঝতে পেরেছিলেন। আপনার কাছ থেকে যখন কেড়ে নেওয়া হলো সমস্ত মামলা শুধু একটা টিভি ইন্টারভিউতে দেওয়ার জন্য, সেই দিন কিন্তু আমরা সত্যিই বুঝতে পারিনি। আমাদের তাদের সবার সঙ্গে সঙ্গে পুরো প্যানেলটা সেই দিনই অ্যাকচুয়ালি ক্যান্সেল হয়ে গেছিলো। প্যানেলটাকে আপনিই তো বাঁধ হয়ে বাঁচিয়ে রেখেছিলেন আমাদের জন্য। আপনি তো জানেন, যারা সত্যিকারের পড়াশোনা করে, যারা সত্যিকারের লড়াই করে, যারা দারিদ্র্যের সঙ্গে লড়াই করে উপরে উঠে এসেছে, তাদের কষ্টটা আপনি বোঝেন, তাদের সমস্যাটা আপনি বোঝেন স্যার। সেই জন্যই আপনি হয়তো এইরকম একটা ডিসিশান নিয়েছিলেন, কিন্তু দুর্ভাগ্য আমাদের স্যার, যে যোগ্য চাকরি দেখে আমার বিয়ে হয়েছিল সেই চাকরি আজ নেই। আমি স্যার দাঁড়াতে পারছি না কারো সামনে। আমি এখন পাড়ার আলোচনার কেন্দ্রবিন্দু। সবাই আর চোখে জটলার মাঝে দাঁড়িয়ে জল্পনা করছে, ওর চাকরিটাও তো নেই। তার মধ্যে কেমন যেন একটা উল্লাস রয়েছে, কেমন একটা আনন্দ রয়েছে, কেমন একটা পৈশাচিক বন্য আনন্দ। নিজে না পেয়ে অন্য পেয়েছিল চাকরি, আর নিজের ছেলেমেয়েরা পায়নি। এই যে জ্বালা, সেই জ্বালায় যেন একটু মলম পড়ছে, সেই জ্বালায় যেন একটু আনন্দ পাচ্ছে সবাই। যে চাকরি দেখে বিয়ে হয়েছিল সেই চাকরি কিন্তু আর নেই। আর আমরা রাস্তার মোড়ে মোড়ে জটলার কেন্দ্রবিন্দু, অনেকটা কোভিডের আইসোলেশনের মতো স্যার, আইসোলেটেড। এখন আমরা ঘরবন্দি, গৃহবন্দি, শুধু মোবাইলে ইউটিউবে ভিডিও দেখি, জানতে চাই কি হলো, কতটা অগ্রগতি হলো। দৌড়ে যাই করুণাময়ীতে, দৌড়ে যাই রাজ্য সরকারের দরজায়, দৌড়ে যাই এসএসসির দরজায়, কেউ কি কিছু বলল? আইনজীবীদের কথা শুনলে বুক কেঁপে ওঠে, আইনজীবীদের কথা শুনলে বুক কেঁপে উঠছে স্যার। সবাই বলছে কি করে হবে, অরিজিনাল 23 লক্ষ ওএমআর সিট কোথায়, পুনর্মূল্যায়ন কিভাবে হবে? স্যার, আপনি সত্যিই আমাদের জন্য বাঁধ হয়েছিলেন।
স্যার, এত কিছু সহ্য করে নিয়েছি, এই সব সহ্য করে নিয়েছি মুখ বুজে, শুধু সহ্য করতে পারিনি যেদিন আমার 3 বছরের বাচ্চাটা বাইরে খেলা থেকে এসে আমার কোলে বসে আমার গলা জড়িয়ে ধরে বলল, বাবা তোমার নাকি চাকরি নেই? এই প্রশ্নের স্যার কোনো উত্তর আমার কাছে ছিল না। নিজের সমস্ত শরীরকে বিনষ্ট করতে ইচ্ছা করছিল, নিজের মন ভেঙে যাচ্ছিল। স্যার, এই কথাটির কোনো উত্তর আমার কাছে ছিল না।